হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকে ব্লগটা শুরু হচ্ছে এখন থেকে, আর এখন আমি চলে এসেছি কিচেনে। আর এটা ছিল সন্ধেবেলার টাইম, আর ডাইরেক্ট এখন যাবো ট্যাডি বিয়ারের খাবারের থালার সামনে। আর আজকে কি কি রান্না করেছিলাম আগে চলো সেটা শেয়ার করি, তারপর পুরো ঘটনাটা তোমাদের খুলে বলছি। দেখো আজকে করেছিলাম কাঁকরোল ভাজা, বড়া ভাজা, আর এদিকে আলু আর পটল দিয়ে পোস্ত করেছিলাম, আর সঙ্গে ছিল ডাল। এই হয়েছিল রান্না। তবে আমি সব শুদ্ধ এনেছি because তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। টেডি বিয়ারকে আস্তে আস্তে সমস্ত কিছু বেড়ে দেবো।
আজকে ব্লগ তো এন্ড হবে না,
আর সন্ধ্যেবেলায় আসার কারণ সারাদিন ল্যাদ খেয়েছি, শরীরটা ভালো ছিল না, সেই কারণে সেই কারণে এখন একটুখানি ব্লগটা স্টার্ট করছি। তারপরে দেখো আগে আগে হোতা হে কিয়া।
দেখে নি আগে কি কি আছে।
আর এদিকে টেডি বিয়ার আমাদের জন্য এনেছিল ফ্রুটি, সেটাই খাচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। মানে কথা বলতে ইচ্ছে করছিল না, সেই জন্য আরো ব্লগ করা হয়নি। এরকম মুড সুইং আমার করেই থাকে, তোমরা জানো। আর চলো এরপরে কি ঘটছে তোমরা নিজেরাই দেখে নাও।
তো কালকে ব্লগটা পুরোটা শেষ করতে পারিনি, তার জন্য এখন আবার আসা। এখন বাজছে সকাল আটটা, আমরা উঠেছি মোটামুটি সাড়ে ছটা সাতটায়। উঠে সমস্ত কাজ হয়ে গিয়েছে আজকে কমপ্লিট সব, তবে ব্রেকফাস্ট এখনো হয়নি, প্রিন্সও আজকে উঠে গিয়েছে। আর আজকে ওয়েদারটা একদমই অন্যরকম আছে, চলো তোমাদেরকে দেখাই, তোমরা ওয়েদারটা দেখো। আচ্ছা দেখো বাইরেটা একদম অন্ধকার হয়ে গিয়েছে। আর এই যে আজকে ওয়েদার, আশা করছি বুঝতেই পারছো ওয়েদারের অবস্থাটা কি। তো এখন সোজা যাব কিচেনে, কিচেনে গিয়ে ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্ট কি করছি সেটাতে আজকে ভিডিওটা এন্ড করবো। তো চলো আগে ব্রেকফাস্টটা দেখি কি করা যায়। আর ট্যাডি বিয়ার এই যে কি কি এনেছে সকালবেলা দিয়ে কাজে গেছে দেখায়, এই বিস্কিটগুলো এনেছে, দেখাচ্ছি চলো ব্যাক ক্যামেরায় আর কি কি এনেছে। চলো গুড মর্নিং বল সবাইকে। Good morning. দেখো এই যে এই বিস্কিট, কি বিস্কিট, বাটার লাভ, আচ্ছা খুব ভালো লাগে, মিডিলে হার্ড থাকে ওই জন্য ভালো লাগে। চলো কিচেনে যাই সোজাসুজি। কি অন্ধকার দেখো, প্রচন্ড অন্ধকার। এই যে আমি বলেছিল, আমিও যখন ও কাজে যাই আমিও আজকে উঠে গিয়েছিলাম। এই যে চিকেন এনে রেখেছে, আর দেখি এটা কি এনেছে, এটার মধ্যে কি আছে নিজেও জানি না। গ্যাসটা গন্ধ বেরোচ্ছে, আগে গ্যাসটা বন্ধ করি ভালো করে। এই যে রসুন, আদা আর আলু, ভালো। আর এদিকে দেখছি ফ্রিজের ওপর মুড়ি, মুড়িটা এনেছে। আসলে কালকে অনেকটা তরকারি ছিল, মুড়ি তরকারি খেয়েছে সেই জন্য আর কি। আর আমি না কালকে, দাঁড়াও কালকে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, তবে করা হয়নি। কালকে তো ভ্লগও করিনি, কালকে খুব একটা শরীরটা সেরকম সুবিধে ছিল না, আজকে করবো সকালে দেখি। তো চলো ঘুগনিটা রান্না করি। আর তার আগে এখন প্রিন্স যেহেতু উঠে গিয়েছে, ব্রেড আছে, ব্রেডটা দিয়ে টোস্ট করে দিই ওকে। ডিমও আছে ফ্রিজে, তো ডিমটা বার করে নিই। কোথায় গেল? এই যে এখন টোস্ট করে খাবো, তারপরে ঘুগনিটা করবো।
ব্রেকফাস্ট রেডি করতে যাব সেই মুহূর্তে কারেন্ট চলে যায়। দেন এরকম ওয়েদারের সাথে সঙ্গে চলে আসে বৃষ্টি। বেশ ভালোই লাগছিল, খুব একটা যে খারাপ লাগছিল সেটা নয়। তোমরাও দেখো, আশা করছি তোমাদের মানে তোমাদের যেখানে যার বাড়ি আশা করছি সবারই বাড়িতেই মানে বৃষ্টি হচ্ছে।
করছি এত ওয়েদারে খাওয়া কত টেস্টি খাবো।
কাজ করো, দাঁড়াও আমি একটা করে নিই আগে, তুমি বাইরে ওয়েদারটা দেখিয়ে আনবে, হ্যাঁ, দিয়ে আবার ঘরে নিয়ে দেখাবো।
এখন কি দেখাবো?
হ্যাঁ এখন এটা দেখাচ্ছ তো?
হুম।
এবার বলি চলো বন্ধুরা তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখায়।
ও বন্ধু, এবার তোমাদেরকে একটু বাইরের ওয়েদারকে দেখাই। যাই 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 যাই। দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে, একদম তুমি দেখা যাচ্ছে এই যে বৃষ্টি কত জোরে হচ্ছে, গাছগুলো ভিজে যাচ্ছে, এখন সব ভিজে যাচ্ছে সব কিছু। এখানে গাছগুলো, ঘরগুলো, মানুষ বাইরে বেড়ালেই ভিজে যাবে তো। এবার দেখার আমার মা মাম কি করছে। হ্যাঁ দেখলাম তো,
আমারও এটা কমপ্লিট হয়ে এসেছে অলমোস্ট।
Almost complete.
হুম, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ডিম টোস্ট খেতে কিন্তু দারুণ লাগবে।
বন্ধ করবো।
হুম, তো আমাদের ডিম টোস্ট রেডি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এখন আমরা খাবো। তো চলো সস নিয়ে খেতে শুরু করি। তো সেই মটরটা দিয়ে একটুখানি ঘুগনি বানালাম। এই যে বাটি খুঁজে পেলাম না, দেন এতে নিয়েছি। আর এই যে প্রিন্সের জন্য নিয়েছি, তবে ও খাবে কিনা সন্দেহ আছে, তাই পেঁয়াজ কুচিটা দিইনি ওকে। আর কিছুটা টেডি বিয়ারের জন্য রেখে দিয়েছি। তো চলো এখন এটা খাই, তারপরে ফিরে আসছি।